বাংলাদেশকে উড়িয়ে দেওয়ার লক্ষ্য ছিল পাকিস্তানের, চার পেসারকে নিয়ে খেলতে নামার সেটাই প্রমাণ করে। কিন্তু পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব হয়নি। উল্টো ম্যাচের নিয়ন্ত্রণ অধিকাংশ সময় নিজেদের হাতে নিয়ে ম্যাচ জিতে ইতিহাস গড়েছে বাংলাদেশ। এমন অবস্থায় ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে পাক অধিনায়ক শান মাসুদ আর কোচ জেসন গিলেস্পির একটি ভিডিও, যেখানে দুজনকে উত্তপ্ত বাক্য বিনিময় করতে দেখা যায়। নেট দুনিয়ায় ছড়িয়ে পড়া ছোট একটি ভিডিওতে শান মাসুদকে ড্রেসিং রুমের দরজা দিয়ে প্রবেশ করতে দেখা যায়, আর সেখানে তাকে এগিয়ে নিতে এসেছিলেন কোচ গিলেস্পি নিজেই। কিন্তু মাসুদ সে সময় হাত নেড়ে তার প্রতি বিরক্তি প্রকাশ করেন। পাকিস্তান দলপতি এ সময় নিজের দিকে ইঙ্গিত করে বারবার যুক্তি দিচ্ছিলেন, এমনকি ড্রেসিং রুমের ভিতরের দিকে যেতে যেতে পিছন দিকে ফিরে তর্ক চালিয়ে গিয়েছেন।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
কি নিয়ে কথা হচ্ছিল তাদের মাঝে সেটা অবশ্য পুরোপুরি বোঝা যায়নি। এছাড়া ভিডিওটি চলতি টেস্ট ম্যাচের কততম দিনের তা নিয়েও রয়েছে সংশয়। যদিও আলোচনার বিষয়বস্তু যে ম্যাচের কোনো একটা বিশেষ পরিকল্পনা নিয়ে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এক্ষেত্রে দুজনের মধ্যে মতবিরোধ হয়েছে সেটিও স্পষ্ট। ক্রিকেটারদের পারফরমেন্স নিয়ে যখন ক্ষুব্ধ পাকিস্তানের সমর্থকেরা, তখন ড্রেসিং রুমের বিবাদের দৃশ্য প্রকাশে আসতে আরও বেশি বিরক্ত হয়েছে তারা। দলের এই হতাশাজনক অবস্থায় কোচ আর অধিনায়কের বনিবনা না হওয়া শঙ্কা জাগানোর মতোই খবর বটে। স্বাগতিকদের অবস্থা অবশ্য একটা সময় ভালো ছিল। মোহাম্মদ রিজওয়ান এবং সৌদ শাকিলের দুর্ধর্ষ ব্যাটিংয়ের কল্যাণে প্রথম ইনিংসে রানের পাহাড়ে জমা করেছিল তারা। প্রত্যাশার চেয়ে বেশি পুঁজি স্কোরবোর্ডে থাকলেও সেটার ফায়দা নিতে পারেনি পাকিস্তানের পেসাররা। উল্টো বাংলাদেশ শুরু থেকেই স্বাচ্ছন্দ্যে ব্যাটিং করেছে। সাদমান মুশফিকদের দৃঢ়তায় প্রথম ইনিংস শেষে 3 অঙ্কের লিড পায় টাইগাররা। জবাবে পাকিস্তান বাংলাদেশের সামনে মোটে 30 রানের লক্ষ্য দিতে পারে। বাংলাদেশ জিতে যায় 10 উইকেটের বিশাল ব্যবধানে। রবিউল ইসলাম রনি, Khela 71।